প্রিয় দর্শক দেখেন, বিএনপির নেতাকেই পিটাচ্ছে বিএনপির নেতা। কি ঘটনা ঘটলো, কি কারণে বিএনপির নেতারাই বিএনপির নেতাকে পিটাচ্ছে সেটার বিস্তারিত বলছি প্রিয় দর্শক। তার আগে বলি, আসলে বিএনপির মধ্যে মনে হয় কিছুটা পরিবর্তন আসা শুরু হয়েছে, অথবা নিজেরাই নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করছেন। একে কাকে পিটানো হচ্ছে? এটা পিটানো হচ্ছে উপজেলা যুবদলের নেতা, উপজেলার যুবদলের নেতা ইমরান হোসেন জেরিন সাদতকে পিটানো হচ্ছে। তাকে কারা পিটাচ্ছে? তাকে পিটাচ্ছে শহীদ জিয়া পরিষদের সাংগঠনিক নেতা, সেটা উপজেলারই, উপজেলার শহীদ জিয়া পরিষদের সাংগঠনিক নেতা টুটুল এবং জিয়া জিয়া প্রজন্ম দলের একজন নেতা। এই দুইজন নেতা মিলে পিটাচ্ছে বিএনপির আরেক যুব দলের নেতাকে, উপজেলা পর্যায়ের যুব দলের নেতাকে পিটাচ্ছে। কেন পিটাচ্ছে? এই পিটানোর কারণ তারা যেটা বলছেন যে চাঁদাবাজির কারণে তাকে পিটানো হচ্ছে। চাঁদাবাজির কি কারণ? চাঁদাবাজির কারণ হয়তো সে চাঁদা তুলেছে, চাঁদা তুলে এদেরকে ভাগ বাটোয়ারা দেয় নাই, এই জন্য হয়তো তাকে পিটানো হচ্ছে। অথবা এই যে বিএনপির যেই ভাইস চেয়ারম্যান তারেক রহমান, তিনি বলেছেন যে বিএনপির কোনো নেতাকর্মীরা যদি চাঁদাবাজি বা অন্যায় অবিচারের সাথে যুক্ত হয় তাহলে তার প্রতিরোধ গড়ে তুলতে হবে। হয়তো সেই মানে কথার প্রেক্ষিতে এটা হতে পারে। তবে এলাকার লোকজন যেটা বলছে বা তারা নিজেদের মধ্যে যেটা বলছে যে ওই এলাকার যে বাজার বা দোকানপাট ছিল সেই বাজার এবং দোকানপাটে গিয়ে বিএনপির এই নেতা, এই যে ইমরান হোসেন জেডি, তিনি গিয়ে তাদের কাছ থেকে এক লক্ষ টাকা চাঁদা চেয়েছেন। চাঁদা না দিলে তাদেরকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়েছেন বা দিবেন বা তাদের বিরুদ্ধে বিশাল ব্যবস্থা নেবেন, এরকম কথা যখন বলা হয়েছে তখন কি করেছে, এই যে শহীদ জিয়া পরিষদের যেই নেতা টুটুল এবং জিয়া প্রজন্ম দলের নেতা সজীব, এরা কি করেছেন, এদের দলের নেতাকর্মী নিয়ে গিয়ে তাদের এই ইমরানের দলের নেতাকর্মীদের একবারে ঢালাও পিটানো শুরু করেছে। এই ঢালাও পিটানা শুরু করার কারণ হচ্ছে চাঁদাবাজি। এখন প্রিয় দর্শক, আপনারা এটা কি বলবেন? আমরা আসলে বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের যে চাঁদার ফিরিস্তি জানতে পারছি, এতে কি মনে হয় যে আসলে এরা চাঁদার বিরোধিতা ওখানে করতে গিয়েছে, সে চাঁদা তুলতে গিয়েছে যাতে চাঁদা না তোলে সেটা কি করতে গিয়েছে, নাকি চাঁদা তুলে এদেরকে ভাগ দেওয়া হয়নি বা এদেরকে না জানিয়ে সেখানে চাঁদা তুলতে যাওয়া হয়েছে বলেই এইরকম ঘটনা ঘটছে? আপনারা কি মনে করেন প্রিয় দর্শক? আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কিন্তু আমার মনে হয়, আমার যেটা মনে হয়, আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, সেটা যদি চাঁদা তোলার কারণেই তাকে পিটানো হতো তাহলে সেটা বিএনপির কেন্দ্রীয় কমিটিকে জানানো হতো যে অমুক উপজেলার যুবদলের নেতা সে চাঁদা তুলছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, সেটা কিন্তু জানানো হতো। সেটা না জানিয়ে তারা নিজেরাই তাকে পিটাতে গিয়েছে, এটা মানে কতটা গ্রহণযোগ্য সেটা আপনারাই ভালো বুঝবেন প্রিয় দর্শক। তবে আমার কাছে, আমার যেটা মনে হয়, এটা আমার কাছে গ্রহণযোগ্য নয়। কারণ কোনো নেতা যদি, সেও নেতা, সেও যুবদলের নেতা, তারা হচ্ছে শহীদ জিয়া প্রজন্ম দলের নেতা এবং হচ্ছে শহীদ জিয়া পরিষদের নেতা, তারা তিনটি সংগঠনের তিন নেতা। এখন যদি কেউ চাঁদাবাজি করে তাহলে এই নেতাদের অবশ্যই কেন্দ্রীয় পর্যায়ে জানানো উচিত, কেন্দ্র তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে অথবা প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে। সেটা না নিয়ে তারা নিজেদেরকে পিটাচ্ছেন। যদি কেউ চাঁদাবাজি করে, যদি কেউ চাঁদা তোলে, প্রথম কথা হচ্ছে প্রশাসনের দ্বারস্থ হতে হবে, প্রশাসনকে নিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, প্রশাসনের হাতে তুলে দিতে হবে। নিজেকে নিজেদেরকে পিটানোর অধিকার কে দিয়েছে? কোন আইন দিয়েছে? নিজেদেরকে পিটানোর অধিকার কোনো আইন দেয় নাই। অথবা এমন হতে পারে যে তারা হয়তো প্রশাসনকে জানিয়েছে, প্রশাসন ভয়ে তাকে গ্রেপ্তার করে। আমার মনে হয় না যে এটা হতে পারে। তারা, আমার যেটা মনে হয় যে তারা কেন্দ্রকে জানায়নি, প্রশাসনকে জানায়নি, তারা নিজেরা তাকে পিটিয়েছে। তার অর্থ এটা হতে পারে যে চাঁদাবাজিতে তারা ভাগ পায় নাই। আমার মনে হয় চাঁদাবাজিতে তারা ভাগ পায় না, ভাগ না পাওয়ার কারণে তারা হচ্ছে এই ওই নেতাকে পিটিয়েছে। অথবা এদের তো অনেক ইয়া ভাগ থাকে, আপনারা জানেন কিনা জানেন না, বিভিন্ন এলাকা ভাগ থাকে, যে এলাকার চাঁদা তুই তুলবি, ওই এলাকার চাঁদা তুই তুলবি, ওই এলাকার চাঁদা আমার, মানে এরকম ভাগ থাকে। হয়তো ওই এলাকা ভিত্তিক কোনো ঝামেলা হওয়ার কারণে এটা ঘটেছে বলে আমি মনে করি। তবে এর কেন্দ্রীয় বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে কি ব্যবস্থা আসে বা কি করে তার উপর আমাদেরকে বিশ্লেষণ করতে হবে। প্রিয় দর্শক, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমাদের সাধারণ জনতার মতামত অনুষ্ঠান সন্ধ্যা সাতটায় আমরা প্রকাশ করে থাকি। সেই সন্ধ্যা সাতটার অনুষ্ঠান দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রাখছি। আল্লাহ হাফেজ।